তোমরা যারা ফেসবুকে পোস্টার প্রেজেন্টেশন করতে চাও আমাদের গ্রুপে জয়েন করতে পারো। ফেসবুকে class 6 to 9 poster presentation লিখে সার্চ করলেই আমাদের গ্রুপ পেয়ে যাবে। আমাদের এই গ্রুপে জয়েন হয়ে তোমার ক্লাসের সকল বিষয়ের পোস্টার অন্য সবার সাথে শেয়ার করতে পারবে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কোর্সটিকায় আজকে আমি আলোচনা করব তোমাদের বাংলা বই থেকে ৬.১.৭ জীবনের সঙ্গে কবিতার সম্পর্ক খুঁজি এই কাজটি নিয়ে। এই কাজটি রয়েছে মূল বইয়ের ১৩৪ নম্বর পৃষ্ঠায়। এখানে বলা হয়েছে ১০০ থেকে ১৫০ শব্দের মধ্যে নিচের প্রশ্নগুলোর উত্তর লেখো। এরপর সহপাঠীর সঙ্গে আলোচনা করো এবং প্রয়োজনে তোমার উত্তর সংশোধন করো। শিক্ষার্থীরা, আমরা এখান থেকে নির্দেশনা দেখে নিলাম। তো আমরা মূলত বুঝতে পারলাম যে নিচে কিছু প্রশ্ন দেওয়া রয়েছে, এই প্রশ্নগুলোর উত্তর আমাদেরকে লিখতে হবে। দেখো, প্রথম প্রশ্ন, বৃষ্টি কবিতায় কবি কি বলতে চেয়েছেন? এই প্রশ্নের উত্তর আমাদেরকে লিখতে হবে। এরপর আমরা আরও কিছু প্রশ্ন পাব। দ্বিতীয় প্রশ্ন, রুগ্ন ভিখারির রগ ওঠা হাতের মতন রুক্ষ মাঠ, কবি কেন এমন কথা বলেছেন? এরপরে আরও প্রশ্ন রয়েছে, দেখো ৩ নম্বর বলা হয়েছে রৌদ্রদগ্ধ ধান ক্ষেত কিসের স্পর্শ পেতে চায়, কেন পেতে চায়? এরপর আরও একটি প্রশ্ন আছে যেখানে জানতে চাওয়া হয়েছে বৃষ্টির সঙ্গে মানুষের জীবনযাপনের সম্পর্ক কি, লেখো। তো এই হচ্ছে মূলত চারটি প্রশ্ন। এই প্রশ্নগুলো মূলত আমাদের মূল বইয়ে থাকা যে বৃষ্টি কবিতা রয়েছে সেই কবিতার আলোকেই দেওয়া রয়েছে। এই কবিতাগুলোর উত্তর আমাদেরকে লিখতে হবে। দেখো, প্রতিটি প্রশ্নের নিচেই কিন্তু এরকম ফাঁকা জায়গা দেওয়া রয়েছে। এই যে ফাঁকা জায়গাগুলো, তোমরা চাইলে কিন্তু তোমাদের প্রশ্নের উত্তর এই ফাঁকা জায়গায় লিখতে পারো, আবার চাইলে আলাদা খাতায় বা আলাদা কাগজেও কিন্তু তোমরা এই প্রশ্নের উত্তরগুলো লিখতে পারো। তো চলো দেখে নিচ্ছি যে কিভাবে আমরা এই প্রশ্নের উত্তরগুলো তৈরি করতে পারি। শিক্ষার্থীরা, আমাদের প্রথম প্রশ্ন, বৃষ্টি কবিতায় কবি কি বলতে চেয়েছেন? তো দেখো, এই প্রশ্নের উত্তরটি আমরা ঠিক এভাবে লিখতে পারি। বৃষ্টি কবিতাটিতে কবি দীর্ঘদিন প্রতীক্ষিত বৃষ্টির আগমনে প্রকৃতির প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছেন। পদ্মা ও মেঘনার তীরে অবস্থিত গ্রামাঞ্চলে বৃষ্টির আগমন, বিদ্যুৎ ঝলমলে মেঘ এবং রৌদ্রোজ্জ্বল মাঠের উপর কাজল ছায়া, এই সব কিছুই কবির মনে প্রকৃতির প্রতি গভীর শ্রদ্ধা ও কৃতজ্ঞতার জন্ম দিয়েছে। বৃষ্টি কেবল প্রকৃতিকে নবজীবন দান করে না, বরং মানুষের মনেও আশা ও অনুপ্রেরণা জাগিয়ে তোলে। তৃষ্ণার্ত বন, রুগ্ন বৃদ্ধ ভিখারি, সকলের মনেই বৃষ্টির স্পর্শে জাগে নতুন প্রাণের সঞ্চার। বর্ষার মেঘ যেন তাদের ভুলে যাওয়া স্মৃতি ও স্বপ্নকে জাগ্রত করে তোলে। এই কবিতায় কবি কেবল প্রকৃতির সৌন্দর্য বর্ণনা করেননি, বরং মানুষ ও প্রকৃতির মধ্যে এক অটুট বন্ধন তুলে ধরেছেন। বৃষ্টির পানি যেমন ধানক্ষেতকে সমৃদ্ধ করে, তেমনিভাবে মানুষও প্রকৃতির উপর নির্ভরশীল। বর্ষার আগমনে মানুষ ও প্রকৃতি একই আনন্দে মুখরিত হয়ে ওঠে।
কবিতার শেষাংশে কবি যেন পাঠককে আমন্ত্রণ জানাচ্ছেন প্রকৃতির সৌন্দর্য উপভোগ করার জন্য। বৃষ্টির এই মুহূর্তে ভুলে যাওয়া সব দুঃখ কষ্ট মনকে মুক্ত করে প্রকৃতির কোলে হারিয়ে যাওয়ার আহ্বান জানাচ্ছেন তিনি। তাই সংক্ষেপে বলা যায়, বৃষ্টি কবিতা প্রকৃতির প্রতি কৃতজ্ঞতা, জীবনের নবজাগরণ এবং মানুষ ও প্রকৃতির মিলনের বার্তা বহন করে। তাহলে শিক্ষার্থীরা, তোমরা দেখলে যে এই কবিতায় কবি মূলত কি বলতে চেয়েছেন সেটি আমি কিভাবে উল্লেখ করলাম। তোমরা চেষ্টা করবে ঠিক এভাবে উল্লেখ করতে। এরপর চলো পরবর্তী প্রশ্ন দেখে নিচ্ছি। পরবর্তী প্রশ্নে জানতে চাওয়া হয়েছে, রুগ্ন বৃদ্ধ ভিখারির রগ ওঠা হাতের মতন রুক্ষ মাঠ, কবি কেন এমন কথা বলেছেন? তো দেখো, এই প্রশ্নের উত্তরে আমরা লিখতে পারি, কথাটি প্রতীকী অর্থে ব্যবহার করেছেন। কবি এখানে রুক্ষ মাঠকে রুগ্ন বৃদ্ধ ভিখারির রগ ওঠা হাতের সাথে তুলনা করেছেন, কারণ দীর্ঘদিন খরা ও রৌদ্রোজ্জ্বলার কারণে মাঠের মাটি শুষ্ক ও ফাটা হয়ে গেছে, যা রুগ্ন বৃদ্ধ ভিখারির রগ ওঠা হাতের মতোই রুক্ষ ও ক্ষতবিক্ষত। দীর্ঘদিন ধরে বৃষ্টি না হওয়ায় মাঠের ফসল নষ্ট হয়ে গেছে, ঠিক যেমন রুগ্ন বৃদ্ধ ভিখারি দীর্ঘদিন ধরে অবহেলা ও দুর্দশায় ভুগছেন, আর রুক্ষ মাঠের মতোই রুগ্ন বৃদ্ধ ভিখারিরও মনে জীবনের প্রতি আকাঙ্ক্ষা জাগে। ঠান্ডা শীতল স্পর্শের জন্য রুক্ষ শুষ্ক মাঠের মতোই ভিখারিও আশায় থাকে কখন বৃষ্টি নামবে। তাহলে শিক্ষার্থীরা, তোমরা দেখলে যে এই বাক্যটি দিয়ে মূলত কবি কি বোঝাতে চেয়েছেন সেটি আমরা কিভাবে লিখলাম। এরপর আমরা আরও একটি প্রশ্ন দেখব, যেখানে জানতে চাওয়া হয়েছে 3 নম্বরে, রৌদ্রদগ্ধ ধান ক্ষেত কিসের স্পর্শ পেতে চায়, কেন পেতে চায়? তো এই প্রশ্নের উত্তরটি আমরা ঠিক এভাবে লিখতে পারি যে রৌদ্রদগ্ধ ধান ক্ষেত বৃষ্টির স্পর্শ পেতে চায়। রোদে পোড়া ধান ক্ষেত দীর্ঘদিন ধরে খরার কবলে রয়েছে। রোদের তীব্রতা ও পানির অভাবে ধান ক্ষেত শুষ্ক ও ক্ষতিগ্রস্ত হয়ে পড়েছে। মাঠঘাট ফেটে একেবারে চৌচির হয়ে পড়েছে। ধান ক্ষেতের সবুজ পাতাও তীব্র দহনে বিবর্ণ হয়ে পড়েছে। আর তাই নিস্তেজ সেই ধান ক্ষেত পুনরায় সজীব হয়ে ওঠার জন্য বৃষ্টির স্পর্শ পেতে যাচ্ছে, কারণ বৃষ্টিধারার স্পর্শে সে আবার তার জীবন ফিরে পাবে। তো শিক্ষার্থীরা, আমরা এই 3 নম্বর প্রশ্নের উত্তরটি ঠিক এভাবে লিখলাম। পরবর্তী প্রশ্ন হচ্ছে, বৃষ্টির সঙ্গে মানুষের জীবনের সম্পর্ক কি লেখো। তো এই প্রশ্নের উত্তরটি কিন্তু আমরা আমাদের নিজেদের অভিজ্ঞতার আলোকে দিব। তো দেখো, প্রথমে আমরা শুরু করব এভাবে, বৃষ্টি মানুষের জীবনে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কৃষি, জলবায়ু, পরিবেশ এবং মানুষের সামাজিক ও সাংস্কৃতিক জীবনযাপনের উপর বৃষ্টির প্রভাব অপরিসীম। তো আমরা শুরু করলাম ঠিক এভাবে। এরপরে আমরা জীবনের সাথে যে সকল সম্পর্কগুলো রয়েছে সেগুলো ব্যক্ত করব। দেখো, আমি লিখেছি, বৃষ্টির পানি ধান, পাট, আখ এবং অন্যান্য ফসলের জন্য অপরিহার্য।
পর্যাপ্ত বৃষ্টিপাত হলে ফসলের উৎপাদন বৃদ্ধি পায় এবং খাদ্য নিরাপত্তা নিশ্চিত হয়। অপরদিকে বৃষ্টি ঠিকমতো না হলে ফসলের মাঠ ফেটে চৌচির হয়ে যায়, ফসল ঠিকমতো উৎপাদন করা সম্ভব হয় না। বৃষ্টির পানি মাটিতে পুষ্টি উপাদান বহন করে এবং মাটির উর্বরতা বৃদ্ধি করে। শুধু তাই নয়, বৃষ্টি পৃথিবীর তাপমাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। বৃষ্টির পানি পৃথিবীর পৃষ্ঠতল ঠান্ডা করে এবং পরিবেশের ভারসাম্য রক্ষা করে। পরিবেশের উপর বৃষ্টির রয়েছে দারুণ প্রভাব। বৃষ্টির পানি বন উদ্ভিদের বৃদ্ধি ও বিকাশে সাহায্য করে। বনভূমি বৃদ্ধি পেলে জীববৈচিত্র্য বৃদ্ধি পায় এবং পরিবেশের ভারসাম্য রক্ষা হয়। তাই বলা যায় যে মানুষের জীবনযাপনের সঙ্গে বৃষ্টির বেশ গভীর একটি সম্পর্ক রয়েছে। তাহলে শিক্ষার্থীরা, তোমরা দেখলে যে কিভাবে আমরা এই প্রশ্নের উত্তরটি লিখতে পারি। আমি আশা করছি এখানে যে সকল প্রশ্নগুলো রয়েছে এই প্রশ্নগুলোর উত্তর তোমরা খুব সহজভাবেই লিখতে পারবে। শিক্ষার্থীরা, এর পরবর্তী ক্লাসে আমি তোমাদের বাংলা বইয়ে যে সকল অনুশীলনীমূলক কাজগুলো রয়েছে সেই কাজগুলো নিয়ে আলোচনা করব। তাই কোর্সটিকায় এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।